রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই আমের টক মিষ্টি ঝাল আচার। এই আচারটা খোসাসহ বানিয়েছি। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ শেয়ার করব আমের টক মিষ্টি ঝাল আচারের রেসিপি। প্রথমেই এখানে আমি দুই কেজি আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ওয়াশ করে নেব। তারপরে এক একটা আমকে চার পিস করব। চার পিস করার পর এর মাঝে আবার একটু কেটে কেটে দেবো, এতে করে মশলাগুলো ভালো ঢুকবে। তো সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। আর আমি এখানে খোসা রাখবো, খোসা রাখলে অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর এখানে আমি একটা পাত্রে লবণ দিয়ে এই কাটা আমগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এতে করে আমের ভিতরে যে একটা কষ থাকে সে কষটা দূর হয়ে যাবে, কালারটা সুন্দর আসবে, আচারের টেস্টটাও বেশি মজা হবে। তো এবার এখানে আমি আমগুলো রেস্ট দিয়ে আমি এখানে মশলাটা তৈরি করতে আসছি। কিছুটা শুকনা মরিচ দিয়েছি, কিছুটা জিরা দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা আর দুই চামচের মতো পাঁচফোড়ন। এখানে আমি রাঁধুনির যে প্যাকেটের পাঁচফোড়ন পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। তা মশলাটা আমি পাটায় বেটে নেব। এবার দু ঘন্টা পর আমি আমটা পানি ঝরিয়ে, সরি এক ঘন্টা পর পানি ঝরিয়ে আর দু ঘন্টা ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি যাতে গায়ে কোনো পানি না থাকে। এবার পরিমাণ মতো তেল দিয়ে তাতে শুকনা মরিচ, হালকা কিছুটা জিরা আর গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়ে আমগুলোকে দিয়ে দেবো। আমগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এর ভিতরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দেবো এক কাপের একটু বেশি চিনি। এখানে আমি এক কাপ আর আর দুই টেবিল চামচের মতো দিয়েছি। তো মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো আমার কাছে এটাই বেটার লেগেছে, পারফেক্ট মনে হয়েছে। তো চিনি দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে চিনির থেকে পানিটা ছেড়ে দেয়। তো কিছুক্ষণ নাড়ানোর পর যখন চিনি থেকে পানি ছেড়ে দেবে সে পর্যায়ে এখানে আমি বাটা মশলা ব্যবহার করেছি। এখানে আমি রসুন বাটা দিয়েছি দুই চামচ, আদা বাটা দুই চামচ আর সর্ষে বাটা দিয়েছি তিন চামচ। তো এই মশলাগুলো আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। অবশ্যই আপনারা ভিনেগার দিয়ে বাটবেন যাতে করে পানি না লাগে, পানি দিলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো এগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে ভেজে রাখা সেই পাঁচফোড়নের গুঁড়িটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে। চিনি গলে যাবে আর আস্তে আস্তে নাড়াতে থাকবেন আর দেখবেন আচারের সুন্দর একটা লুক আসবে। এই যে আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার আসতেছে। এবার আচারটা দীর্ঘদিন ভালো রাখার জন্য আমি এখানে one four cup vinegar add করেছি।
এই পর্যায়ে আস্তভাবে নাড়তে হবে, কারণ আমটা অনেকটা নরম হয়ে আসছে। এখন বেশি জোরে নাড়লে কিন্তু আচারগুলো ভেঙে যাবে। এখানে আমি নামানোর আগে আর একটু সামান্য ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমার আচার হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আর আচারটা দীর্ঘদিন রেখে খাওয়ার জন্য অবশ্যই পরিষ্কার কাচের জারে রাখতে হবে। তো এই যে আমার আচার বানানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।